অ্যাকচুয়ালি আমরা এত টাইম লাগে প্র্যাকটিস করতে পারবো, এটাই আসলে চিন্তা করাটাও অনেক সময় দেখা যায় যে চিন্তায়ও আসে না, কিন্তু আসলে খুবই দরকার, কারণ মন ভালো থাকে, শরীর ভালো থাকে, একজন আরেকজনের সাথে কথা বললে মনটা ফ্রেশ থাকে, তো অবশ্যই খেলাধুলা করা দরকার।
স্টার হয়ে উঠতে গেলে মাঠ বা পর্দায় কোথায় ভালো খেলতে হয়?
পর্দায় আসলে অভিনয় নিয়ে ভালো খেলতে হয়, আর মাঠে হচ্ছে যদি ফুটবল হয় তাহলে বল নিয়ে খেলতে হয়, আর যদি ক্রিকেটে হয় তাহলে ব্যাট নিয়ে ভালো খেলতে হয়।
ক্রিকেট আর স্ক্রিপ্ট কোনটা বেশি টুইস্ট?
দুটো দুইটার ক্যাটাগরি থেকে টুইস্টেড। ক্রিকেট হচ্ছে গিয়ে অনেক কিছু শিখার আছে, তো ওই দিক থেকে ক্রিকেটটা একটু টুইস্টেড। অ্যান্ড স্ক্রিন যেটা আছে সেটা হচ্ছে অ্যাক্টিং বা অভিনয় বা নিজের পারফরমেন্স স্ক্রিনে দেখানো, সেটা হচ্ছে কি নিজের টোটালি নিজের স্কিল দক্ষতা, ওইটা হচ্ছে অপোজিট সাইড থেকেও ডিফারেন্টলি টুইস্টেড।
খেলা নিয়ে জীবনের কোনো মজার স্মৃতি আছে আপনার?
খেলা নিয়ে আসলে সবসময় যখন ছোটবেলায় খেলতাম ফার্স্ট সেকেন্ড থার্ড হতাম, মার্বেল দৌড় যখন খেলতাম তখনও ফার্স্ট হতাম, যেটা আসলে অনেক কম্পিটিটিভ। তো যদি এখন মনে হয় যে ক্রিকেটটা যদি আগে থেকে খেলতাম বা আরো যদি চার পাঁচ মাস আগে থেকে প্র্যাকটিস থাকতো তাহলে আসলে আরো ভালো খেলতে পারতাম। এখন তো আসলে কি ওই রকম কিছুই পারি না, বাট চেষ্টা থাকতো তখন আরো ভালো কিছু করার।
স্পোর্টস বা অভিনয় কোনটাতে আপনি বেশি ঘাম ঝরান?
অভিনয় আসলে ঘামের থেকে বেশি চোখের পানি যায়, কারণ ওইখানে চোখের পানি দিয়ে অ্যাক্টিং করে দেখাতে হয়। আর স্পোর্টসে আসলে দৌড়াতে হয় অনেক, সো মাঠে যখন ফিল্ডে থাকা হয় তখন স্পোর্টসে বেশি ঘামটা ঝরে।
আর সর্বশেষ প্রশ্ন, আপনি কিছুক্ষণ পরেই আপনি মাঠে নামবেন, আপনার দল, আপনি ব্যাটিং বা বোলিং করতে কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি আসলে বোলিংটা খুব ভালো খেলি, বোলিংটা আজকে থাকলে আমি হয়তো উইকেট মেরে দিতাম, কিন্তু আমার আমার যে ক্যাপ্টেন আছে সে আমাকে আমার ব্যাটিং নিয়েও হয়তো খুবই কনফিডেন্ট, তো সে আমাকে ব্যাটিংয়ে দিয়েছে। আমি জানি না ব্যাটিং কতটুকু ভালো করবো, কারণ আমি ব্যাটিং ব্যাটিং প্র্যাকটিস ঠিক মতো করিনি, আমি বোলিংয়ে প্র্যাকটিস করতেছিলাম এতদিন। বাট আমি জাস্ট এতটুকুই আশা করি যে এমন কিছু করবো না যাতে আমার টিমের পারফরমেন্স আমার জন্য খারাপ হয়।
ধরেন আপনি বল করতেছেন, আপনার সিনিয়র কেউ আছে বা আপনার পছন্দের কেউ আছে, সেখানে তাদেরকে কেউ ছাড় দেওয়া, লুজ বল দেওয়া, এরকম কোনো ইচ্ছা আছে কিনা আপনার?
পছন্দের কেউ থাকলে তো আরো জোরে ব্যাট মারবো।
কাউকে বোল্ড আউট করার ইচ্ছা আছে কিনা?
বোল্ড আউট করার ইচ্ছা আসলে আমাদের টিমে গতকালকে প্র্যাকটিসের সময় একজন আমাকে বোল্ড আউট করেছে অলরেডি, সো আমি তাকেই ট্রাই করবো আজকে, দেখি পারা যায় কিনা, তার উইকেটটা নিয়ে নেওয়া যায় কিনা, তাহলে একটু মানে ফিফটি ফিফটি হয়ে যাবে ব্যাপারটা।
Thank you আপু, আপনাকে এগিয়ে দিয়ে।
Thank you.